নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ছয়ই মার্চ বৃহস্পতিবার দু হাজার পঁচিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ছয়ই মার্চ বৃহস্পতিবার শুক্লপক্ষের সপ্তমী তিথি, রোহিণী নক্ষত্র থাকবে, চন্দ্রমা বৃষভ রাশিতে এবং সূর্য থাকবে কুম্ভ রাশিতে থাকবে। এই দিন গজকেশরী যোগ থাকবে এবং পাশাপাশি সর্বাসিদ্ধি যোগও থাকবে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে যখন নিজস্ব গাড়ি চালাবেন একটু সাবধানতা অবলম্বন করে গাড়ি চালান। কোনো রকম কোনো মানসিক চিন্তা বা মানসিক উদ্বেগ নিয়ে কোনো কাজ করতে যাবেন না, তাহলে পরিস্থিতি খারাপ হতে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না বা তাড়াহুড়ো করে কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না। চন্দ্রমা থাকবে আপনাদের চতুর্থ ঘরে। চতুর্থ ঘর হলো সুখ সাধনের ঘর, মাতার ঘর। নিশ্চিতভাবে সুখ সাধনে বৃদ্ধি হবে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে। যারা সরকারি কাজকর্ম করে থাকেন বা যারা কোনো রকমভাবে সরকারি কোনো টেন্ডারের সঙ্গে যুক্ত থাকেন তাদের কিন্তু যথেষ্ট সতর্কতার সঙ্গে কাজ করতে হবে। কোনো যদি ভুলচুক করে থাকেন তাহলে কিন্তু প্রচুর চক্র কাটতে হবে। তবে এই দিন কুম্ভরাশির লোকেদের মনের যে ইচ্ছা শক্তি সেটা ভীষণভাবে প্রবল হবে, আত্মবিশ্বাস থাকবে প্রচণ্ড। যদি কোনো কাজকর্ম করতে চান বা কোনো ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে পরিবারে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন বা অভিজ্ঞ যারা রয়েছেন অবশ্যই তাদের সঙ্গে আলোচনা করুন। বিকেলটা কুম্ভরাশির লোকেদের ভীষণ ভালো যাবে, বন্ধুবান্ধবের সঙ্গে কাটাতে পারবেন। আর্থিকগত দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। যারা চাকরিজীবী তাদের তো দিনটা ভালো যাবে, পাশাপাশি যারা ব্যবসায়ী তাদেরও যথেষ্ট ভালো ইনকাম হয়ে থাকবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। তবে প্রেম জীবন দাম্পত্য জীবন যে খুব ভালো যাবে সেটা বলা যাবে না, কারণ শনিদেব নিজ রাশিতেই এখন অস্ত অবস্থায় চলছে। সূর্য যে নক্ষত্রের উপর বিরাজমান সেটা অত্যন্ত ক্রূর একটি নক্ষত্র এবং সেখান থেকে বসে সূর্যের দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবের উপর। তাই দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। একে অপরের কথা ভালো করে শুনবেন, কোনো ইগো সামনে আসতে দেবেন না, তাহলেই পরিস্থিতি যথেষ্ট নিয়ন্ত্রণে থাকবে। বিদ্যার্থীদেরও সময়টা ভালো যাবে, বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে ভালো ফল পেয়ে থাকবে। সন্তানের দিক থেকেও যথেষ্ট ভালো কোনো খবর আসতে পারে, তার কেরিয়ার সম্বন্ধীয় বা সন্তান যদি চাকরিজীবী হয়ে থাকেন তার কর্মক্ষেত্রের দিক থেকে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও মোটামুটি দিনটা ঠিকঠাকই থাকবে, তাদেরও প্রেম জীবন এবং দাম্পত্য জীবনে একটু সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্য তাদেরও যথেষ্ট ভালো থাকবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে ছয়ই মার্চ বৃহস্পতিবার দিনটা কুম্ভ রাশির লোকেদের যথার্থই ভালো যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।